নমস্কার কবিতা আবার আসিব ফিরে কবি জীবনানন্দ দাস আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা শঙ্খচিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঠাল কাঁঠাল ছায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুমুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে চে সুদর্শও নুড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলীর ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া বাই রাঙা মেঘ নিরে দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে আবার আসিব ফিরে